একটা হচ্ছে যে আমরা অনেক সময় মাদকাসক্ত বিষয়টাকে একটি সমস্যা মনে করি, প্রবলেম মনে করি, এটাকে একটা কন্ডিশন মনে করি, কিন্তু বিজ্ঞানের ভাষায় এটি একটি রোগ এবং এটি একটি ক্রনিক রিল্যাপসিং ব্রেন ডিজিজ। তার মানে এই রোগের চিকিৎসা হওয়া প্রয়োজন। এটাকে সাধারণ একটি সমস্যা মনে করে আলাপ আলোচনা করে ঠিক হবে এটা ভাবা ঠিক নয়, এটাকে চিকিৎসা করে ঠিক করতে হবে। এটা হচ্ছে আমার ফার্স্ট মেসেজ। আমার দ্বিতীয় মেসেজটি হচ্ছে, জ্বর থাকলে যেমনি আমাদের মাথা ব্যথা হয়, ঠিক তেমনি মাদকাসক্তদের ভেতরে মানসিক লক্ষণ দেখা যায়, মানসিক রোগের লক্ষণ। যে মাদকাসক্তি নিজেও একটি রোগ, আবার যার ভেতরে মাদকাসক্তি আছে তার ভেতরে জ্বরের সাথে মাথা ব্যথার মতো মানসিক রোগের লক্ষণ দেখা যায়, ফলে সেটির চিকিৎসা করতে হবে। থার্ড মেসেজ আমি দিতে চাই যে একই রকম যার মানসিক রোগ আছে, যার ডিপ্রেশন হয়েছে, যার সিজোফ্রেনিয়া হয়েছে, যার মুড ডিসঅর্ডার আছে, তার মাদক গ্রহণ করার আশঙ্কা অন্যদের চেয়ে কয়েক গুণ বেশি। তার মানে মাদকাসক্ত হলে আমাদের যে মানসিক রোগের দিকে গুরুত্ব দিতে হবে, মানসিক রোগ হলে তার মাদকাসক্ত হচ্ছে কিনা সেটার দিকে গুরুত্ব দিতে হবে। লাস্ট দুটো জিনিস আমি বলবো, যে ভয়াবহতার কথা বললাম, একটি শিশুর কথা বললাম যে ঢাকার একটি স্কুলে পড়ে একটি মেয়ে শিশু, সেই রকম মাদকাসক্ত। তাহলে শিক্ষকদের গুরুত্ব আছে, স্কুলের গুরুত্ব আছে, পরিবারের গুরুত্ব আছে। গুরুত্বটা কি? গুরুত্বের জায়গাটা হচ্ছে আমরা তিনটা শব্দ ব্যবহার করি, সাপ্লাই রিডাকশন, যেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা মূলত করে থাকেন, ডিমান্ড রিডাকশন অর্থাৎ চাহিদা হ্রাস, আরেকটি হচ্ছে হার্ম রিডাকশন। শিক্ষক ও পরিবারের ভূমিকা কিন্তু হচ্ছে ডিমান্ড রিডাকশন। সামনে মাদক থাকবে, কিন্তু শিক্ষার্থীকে আমরা সেই শিক্ষায় শিক্ষিত করব যাতে সে মাদক গ্রহণ করতে না পারে। তার সামনে মাদক থাকবে, কিন্তু তার আত্মবিশ্বাস এত শক্তিশালী হবে, ইচ্ছা শক্তি এত শক্তিশালী হবে, সেভাবে আমরা শিক্ষা ব্যবস্থাকে তৈরি করবো যাতে সে মাদক গ্রহণ না করে। লাস্ট যে বিষয়টি আমি সম্মানিত মহাপরিচালক আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর স্যারের জন্য, যে আমরা বিগত কয়েক বছরে কিন্তু সেই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে একটি ন্যাশনাল গাইডলাইন প্রণয়ন করেছিলাম, স্যার যদি জেনে থাকেন। এই গাইডলাইনটি আসলে আমি আমার আমি একজন ক্লিনিশিয়ান প্র্যাকটিস করি, সেই হিসাব থেকে আমি মনে করি গাইডলাইনটি খুবই সুন্দর, খুবই ভালো, খুবই একাডেমিক, কিন্তু অত্যন্ত তত্ত্বীয়। এই গাইডলাইনটিকে যদি ব্যবহার উপযোগী করা যায়, কারণ গাইডলাইন তো স্যার এটি পরিবর্তনযোগ্য, এটা ডাইনামিক একটা ডকুমেন্ট, সুতরাং এটিকে যদি একটু ব্যবহার উপযোগী করা যায়, সকলের বোধগম্য করা যায়, এবং এটা এটার জন্য যদি আরো কারো সাহায্য দরকার পড়ে, এখানে যারা আছেন সবাই সাহায্য করবেন আশা করি, সেই জায়গা থেকে গাইডলাইনটিকে একটু ব্যবহার উপযোগী করা হোক। সবাইকে ধন্যবাদ।